পটি হয়ে গেল, পটি করা হয়ে গেছে।
হয়েছে।
কি
দেখুন
ও আর আমি নাচতে পারলে মাথা দিয়ে ঝিঙ্কু নকল।
বাতি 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 বেজেছে।
হ্যাঁ, তারপরে
গাছে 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 কি ফুটেছে?
দেখুন এখন
গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা ছুটেছে।
নতুন
ঝিঙ্কু নকল বাদ দিয়ে বেজেছে। তারপরে তুমি তো সুন্দর গান বানিয়েছিলে একটা, সুন্দর দেখে আমি শুনছিলাম গানটা। ঢুকাও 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 জুতোটা ঢুকাও। হ্যাঁ, আমি শুনেছিলাম গানটা, কি সুন্দর গান।
কত কত
কত কত দাম?
কত দাম?
এটা এটা কত?
চলো আসো।
হ্যাঁ দাদু কেমন আছো?
Good morning.
চলে এসো, আসো।
বাস,
হ্যাঁ, এখানে চলে এসো।
এটা কি করবে? হয় না, হয় না তো রেখে দাও, হয় না তো রেখে দাও।
না, ওটা হয় না, এটা খারাপ হয়ে গেছে না।
কোথায় যাবে? ঘুরু ঘুরু জল দিয়ে আসো গাছে, যাও
হ্যাঁ, সোনা কই ওর সাথে বলবো দেখি।
গাছে জল। এই কোথায় ঢুকে গেছে?
জানি ও কি নিচ্ছে, ও আনতে এরকম আনতে আছে না।
কোনটা? ও ওইটা।
হ্যাঁ, ওইটা নেওয়া ভালো।
ধরে রাখ।
ঠাম্মিকে দিয়ে দাও, ঠাম্মি খোলাবে।
না বাবা বাবা
দাও, ঠাম্মি দেবে ওরা।
হ্যাঁ,
বাবা পারে না এইসব, ঠাম্মি ভালো পারে। ওইখানে ফু দেয় না,
বাবা বাবা, এসো,
ফু দাও,
তুমি দাও।
দাও আমাকে দাও।
ওড়াবে।
চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, দেখি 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 দেখি। কত কত যাচ্ছে দেখো, এই যে দেখবে আসো।
না,
খাবো না।
এবার আসো, এদিকে আসো।
ফুলা নাহলে ফুলাবে কি করে?
কাঁদছো কেন তুমি? আমাকে না, সব বোঝে মা। কোথায় মা? রেডি? এই এই
হচ্ছে না এখন।
এই নাও ওইটা। আমরা মেয়েকে সাজাবো, চলো চলো
চলো চলো চলো
চলো, আমরা মেয়ে সাজাবো।
চলো, কাকে সাজাও? দাও, ঠাম্মিকে সাজিয়ে দাও। দাও,
আচ্ছা, এটা দিচ্ছি, এটা দিচ্ছি।
হ্যাঁ, কিটা
দেব না।
ঠাম্মিকে সাজিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সাজিয়ে দিচ্ছি, দাও।
তুমি ছাড়া ও ধরলে হবে না,
না না, ওকে ওকে ধরো না, ওকে ওর মধ্যেই থাকতে দাও।
টেনে ধরো না,
না ও ও ও
না, ধরেনি ধরেনি মা, আমি আমি দিচ্ছি।
না, ধরবো না, ধরবো না, ধরবো না।
সাজাচ্ছে
মেয়েকে সাজাচ্ছে।
হম, কাকে সাজাচ্ছ?
কোনটা দেবে এখন ঠিক করতে পারছি না, কোন কালারটা নেবে।
নাও, হাতে একটা ওয়াইপস রাখো মা, হাতটা একটু মুছতে হবে আবার হাতে লেগে গেলে, তাই তো? হাতে একটা ওয়াইপস রাখতে হবে।
হায় হায়, কপালে কি মাখা।
হুম, তো তুই জানিস এটা কপালে নাকে সব জায়গায় মাখতে হয়।
ও
গালে দিয়ে দাও, গালে দিয়ে দাও।
মাখো মাখো, আমি একটা ওয়াইপস দিই।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হম, না খুব সুন্দর তো, পুতুলটা ঘুমাচ্ছে।
খাইয়ে দাও।
না
এই কাকে খাওয়াবে? গেঞ্জি খুলে যাচ্ছে তো, দাদুকে খাইয়ে দাও, দাদুকে খাইয়ে দাও।
দাদু না ওই তো ওই
দাদুকে ইঞ্জেকশনটা দিয়েছিল কিরকম বাবা দেখিয়ে দাও কালকে, কেমন দিয়েছিল?
মুখ
ওই যে ঠিক জানো ওইখানে দিয়েছি, জামা খুলে ঠিক জানো।
জামা খুলেই যে দিয়েছিলি তুই ঠিক যে
এবার দেবে ইঞ্জেকশন। দিয়েছে ইঞ্জেকশন।
বাবা ওইরকম ইঞ্জেকশন দিয়েছিল।
এবার একটু একটু প্রেসারটা চেক করো, আর ওই এমনি চেক করো, কোনো যন্ত্রের দরকার নেই, যন্ত্র লাগবে না, আরে যন্ত্র লাগবে না, বেঁধে দিয়েছি, হাতে বেঁধে দাও।
আচ্ছা বন্ধুরা,
কেমন করে করে, হ্যাঁ এবার এবার কানে দাও।
খাই খাই খাই
খাই খাই, কি করো, প্রেসার চেক করো। কি করছো তুমি?
নানি
এ এটা কি হচ্ছে চেয়ারে উঠে?
নানি শিশি নানি শিশি শিশি নানি শিশি নানি
ছি ছি, কিরম করে তো তুমি তোমার হাতে কি পরেছো একটু দেখি, নিজেই পরে নিয়েছো?
ও বাবা, চুলি
চুরি
দেখি দেখি একটু দেখাও।
মুছি দাও, গায়ে মুছি দাও।
জল কোথায় পড়েছে?
কোথায় জল? ওই জল দেখি আগে।
ওই যে জল এক টুকরো পড়েছে, সব দেখতে পায়।
কই?
মুছে দিয়েছে। হয়েছে? মুছেছে? তুমিও একটু মুছেছো? সুন্দর হয়েছে। এবার এখানে আসো, এদিকে টুটি করবো।
চলো, আচ্ছা চলো চলো চলো, সিঁড়ি
দেখি চুড়িটা খুব সুন্দর হয়েছে।
দাও
আরে আরে আরে, নি ডাক্তার দেখছে দাদুকে, দাদুকে দেখে নাও, একটু চোখ দেখো, মুখ দেখো, একটু কাশি হচ্ছে কিনা দেখো,
হ্যাঁ হ্যাঁ, চোখটা দেখো, চোখটা দেখো, এখন হবে না। তুমি দেখো দেখো দেখো, হ্যাঁ
বাবা খুলে দাও,
জামা খোলো
জামা
এই দেখো দেখো,
দেখে দাও, চশমা খোলো, আচ্ছা চোখ দেখবে,
চোখ দেখো, চোখ দেখো, চোখ দেখো। ঠিক আছে, ঠিক আছে ডাক্তারবাবু।
নাকটা দেখে নাও, নাকের মাসাজটা করে দাও। আসো, ওইটা এটা কি একটু জ্বর দেখে দাও, ওইটা দিয়ে একটু জ্বর দেখে দাও, জ্বর। হ্যাঁ আচ্ছা, বালিশে, বালিশে হলে তেল মাখাবে কি করে?
বাইরে বাইরে
হুম আচ্ছা এখানে শুয়েছি, ঠিক আছে,
এখানে কমে এবার।
নাও তেল মাখাও। হুম।
এবার শানু করবে।
আচ্ছা,
গায়ে মাখা, গায়ে গায়ে মাখা।
হয়েছে? জল কই? গায়ে মাখাতে হবে না, আমি গায়ে মাখি না তেল, জল ঢালো ডাইরেক্ট, মিশিয়ে নেবে। আরে আরে কোথায়? আমি দেখতে পাচ্ছি না। আরে এটা কি শানু হচ্ছে? আহ হ্যাঁ ধুতি
কুচি
শুকিয়েছে? দেখে নাও তো।
গরম গরম
গরম শুকিয়ে গেছে,
বালিশ গরম বালিশ গরম বালিশ
গরম হয়ে গেছে। আর এই বালিশটা দেখো তো,
গরম বালিশ গরম।
সব মিলিয়ে দিয়েছে। এই যে মিহি কোথায় বসেছে? তুমি তোমার ওই হাসিটা একবার দেখাও তো, একবার হাসিটা দেখাও না, কিরকম হাসে মিহি, কেমন করে হাসে, একবার হাসিটা দেখাও না, কেমন হাসে মিহি, মিহি কেমন হাসে? হ্যাঁ ওটা না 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 না।
জামা দাও। দিদি
কে মানে
ও মা,
দিদুন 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 দিদুন
আমার কোলে একটু আছে।
নি দিদু কই?
দিদুন
দিদুন দিদুন দিদুন দিদুন দিদুন
ও
দিদুন আছে।
দিদুন। হ্যাঁ জল খাবে?
ও ও আর মামাকে চিনে।
তোমার জন্য কি এনেছি তুমি জানো?
এই ছি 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 ছি, এখনো দেওয়া যাবে না, লেবু রস খাবে তো।
হ্যাঁ চলো, তুমি খাচ্ছিলে বলে তো কিছু দিইনি, দিইনি তো। ও তাই তো দেয়া যাবে না, মা বারণ করেছে আমাকে, তুমি কিন্তু গিয়ে বার করবে না।
কি কি কোনটা মামার?
ওইটা মামার।
ও মামার এরকম একটা বোতল ছিল দেখেছে, সেই কে
হ্যাঁ ও সোনা
সব মামা সব মামা আমরা এসছি, বলছে মামা।
কে খায় ওটা? কে খায় কে খায়?
মামা আসেনি।
হুম,
আবার জিজ্ঞেস করছে তো,
শুভ কি স্কুলে আছে? কলেজ গেছে নাকি?
হ্যাঁ এখনো আসেনি মামা, মামা আসবে বলেছে সন্ধ্যে।
তখন তখন সবাই রান্না করছে, ও গিয়ে জিজ্ঞেস করছে, ও গিয়ে জিজ্ঞেস করছে কি করছো
শুভ শুভ কি কলেজ গিয়েছে নাকি?
তাই
তুই, কত দাম জিজ্ঞেস করো দাদুকে, কত দাম জিজ্ঞেস করো।
কি কি
জল খাও, হ্যাঁ
দিদুন জল খাবে?
দিদুন জল খাবে, ওইটা নিয়ে এসে দেবে।
দিয়ে দাও।
নাই,
নেই নেই, ওটাই নেই।
মামার বোতলে।
হ্যাঁ, মামার বোতলে দিদুকে দিয়ে দাও, দিদুনকে দিয়ে দাও।
আমাকে বলছে মামার ঘরে চলো। এটা মামার ঘর মা?
মামার ঘর মানে এইটা, এইখানে
ও তো আর মাকে সেদিন বলতি যে এটা মামার।
নতুন রাঁধুনিকে কোথায় কি আছে দেখাবে।
সব মশলা খুঁজে পেয়েছো তো? হ্যাঁ হ্যাঁ, কোন মশলা সব জানে কোথায় কি আছে।
এই কি লাগবে বলো, এখানে সব আছে।
মা হলুদ কোথায় বলে তো, হলুদ কোথায়?
ওই যে
আমি দেখো একটা তো দেখা।
হলুদ কই, হলুদ
হ্যাঁ
নুন কই? নুন নুন
নুন কোথায় বলে দাও, তারপর জিরে কোথায়,
নাই। নাই।
ধনে কই?
সব তুমি না বলে দিলে কে বলে দেবে?
নাই।
কোথায় জিরে বলে দাও।
ধনে কই? ধনে?
তুমি যাইতে গেছিলে?
গোলুর বাবা কিরকম করে দেখা, ওই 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 ঠিক বলছে।
বলুন বাবা,
সে ফরাজ বসু এইরকম সেজে করছে, ফরাজ বসুকে দেখেই কি বলছে, এটা গোলুর বাবা।
তুমি সব রকম করবে, তুমি অ্যাক্টিং করতে যাবে? বলুন বাবা এসে গেছে, বলুন বাবা,
ওই যে গোলুর বাবা বাইরেই বসে আছে, যাও। হ্যাঁ হ্যাঁ,
ও গোলু বাবা এসেছে,
ও এসেই দেখাচ্ছে গোলুর বাবা এসে গেছে।
দেখেছো? দেখেছো?
কি হবে এবার?
আর কি করতে হবে? হ্যাঁ,
স্লিপ টাইম।
ঘুম পালাবে, ঘুমা পালাবে, আমি ঘুম পালিয়ে খাচ্ছ
মা ঘুম পাড়াবে।
শান্তি, কি খাচ্ছ?
বলো? মিষ্টি।
কেমন খেতে?
ও বাবা, চিনি
হ্যাঁ, কি এটা? বলো রসগোল্লা,
তা কি চিনি না?
বলে রসগোল্লা।
মিষ্টি তো চিনি দিয়ে করেছে। এই এই এই
খাচ্ছি।
খাচ্ছি খাচ্ছি।
খাওয়ার সময় কথা বলবে না মা, ঠিক আছে?
বাবা ভেঙে যা, একটু করে ভেঙে যা।
তুমি ভেঙে নাও, তুমি পারবে। খা, আমি দেখছি মা, খা খা।
এতটা এতটা।
দু হাত দিয়ে ভেঙে দেবো মা, তুমি পারবে?
হুম। কামড়
চামচ লাগবে না। ও দাদু আর ঠাম্মির সাথে সাইকেল চালানো হচ্ছে।
চলো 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 চলো, আমার দিদি ভাইটাকে প্যাডেল করো, প্যাডেল করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়ে দাও, ওটা পায়ে দাও। হ্যাঁ পায়ে দাও, হ্যাঁ ঘোরাও ঘোরাও ঘোরাও।
সুন্দর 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 ধরেছি। হ্যাঁ,
এ শান্তি আসছে, শান্তি আসছে।
কে খেয়েছে? কে খেয়েছে মিষ্টি? দাদু খেয়েছে, ঠাম্মা খেয়েছে, বাবা খেয়েছে।
মিষ্টি খেয়েছে? চলো
আইনি।
হুম, তুমি খেয়েছো?
খাইনি,
খাবে।
খাবে,
খাবো।
খাইছে।
খেয়েছি।
আর একটু খাবে?
কার জন্য এনেছে?
চিনির জন্য।
চিনির জন্য।
খাবে খাবে।
দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই।
চিনি খাবে?
কামড় দে।
চামচ দিয়ে।
হ্যাঁ, ওই তো
মামা।
এই যে সূর্য মামা,
সূর্যি মামা।
কোথায় কোথায়?
দেখেছো দেখেছো?
সূর্যি মামা দেয় হামা।
আহ আহ দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে বাবা,
বল আমি ভয় পাই না, বলে দাও আমি ভয় পাই না,
সূর্যি মামাকে একটু টাটা করে
খুব সুন্দর লেগেছে।
আমি ভয় পাই না।
দাও তো।
টাটা।
হ্যাঁ, হাত।
শুধু ক্লান্তি কিন্তু আমার ফেলতে গেছিস কেউ।
বাবাও আর কাকে দেবে? বাবাকে? ওইটুকু সবাইকে ভেঙে ভেঙে দাও।
এ বাবা, প্যান্টটা গেল
প্যান্টটা ক্রিম নিজেই ফেলেছে, অরিন্দমা নিজেই ফেলেছে।
গেল।
গায়ে
গেল।
ওই গায়ে ছোট করে আছে,
তাহলে তোমার অফিস আছে সকাল সাড়ে ছটায় ভাগাতে হবে।
এখন অত দৌড়াতে পারে না, পারে না,
একটু পরে, একটু পরে খাবো, ঠিক আছে?
যাও, Thank you.
Energy অনেক
এনার্জি লস হয়ে গেছে। এই কোভিডের দশ মিনিট
বয়স হলে মানুষের একটা আসে, সেটা না।
মামা খাও, মামা
দাও।
ওই জন্যই বলছি হঠাৎ
খাও খাও।
কোভিডে যারা ভর্তি ছিল তাদের ওষুধটা প্রচুর,
খেয়েছে?
যারা রিকভারি
তাও বলতে নেই,
এটা কে খাবে?
করতে পেরেছে।
তাও বলতে নেই।
দিয়ে দাও মামাকে।
খাবো, আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ মামা খেয়ে দিয়ে দাও।
থাকে যত্ন থাকে বলে এখনো ঠিক আছে।
খাচ্ছি সবজি, সবজি খাচ্ছি, সবজি
কি খাচ্ছে? সবজি। আরে তো আমি খাচ্ছে, এটা সবজি কি করে হলো?
ভাতু খাচ্ছি, ভাতু যাবো
হ্যাঁ
কোথায়? এখানে এসে শো, এখানে এখানে।
ওই মাঝে শো, মাঝে।
হ্যালো গাইস, যারা যারা জানো তারা আগের ভিডিওতে দেখে নাও যে
ওই দেখো, ওই দেখো তোমার।
আমায় করে
আমরা চার লাখ সাবস্ক্রাইবার ফেসবুক চ্যানেলে পূরণ হয়ে গেছে।
ওকে,
হ্যাঁ,
সাবস্ক্রাইবার হয় না ফেসবুকে।
বাবা
কি হয়,
আগে তুমি সেটা জানো, তারপর বলবে
বাবা
ঠিক আছে, চার লাখ হয়ে গেছে তো,
বাবা
কি হয়েছে কি।
যেটা ইচ্ছা হোক কিন্তু হয়ে
বাবা
আরে যেটা ইচ্ছা হোক আবার কি কথা।
গেছে।
বাবা
হ্যাঁ, ফলোয়ার হয়েছে, ফলো ফলো চার লাখ হয়ে গেছে।
পাপা শো, পাপা আগে শো,
যারা জানে না এটা তারা আগের ভিডিওতে দেখে।
পাপাকে আগে ঘুম পাড়াও। ঠিক আছে, তুমি আগে বল কি বলছে শোনো।
বনু বনু বনু, ও আচ্ছা,
শো
মাসি
মাসি পিসি করবে ঘুম পাড়ানি।
মাসি পিসি মাসি এসো।
মোদের বাড়ি এসো।
ওর অতটা না, একটু নিচে নামো,
আসন বসন বলো।
আসো না,
পায়ে লাগবে।
ও শোনা,
সন্দেশ, একটু কাতটা দিস না।
আসো আসো না, ভালো ভালো
পাপা তুমি একটু শুধু মাথাটা দাও, বনুর পায়ে লেগে যাবে।
হ্যাঁ, কাতটা দিও না, বুঝলে? হ্যাঁ, বাবা, এই
হুম, এবার শুধু মাথা।
বনু কি, বনু কি,
আরেকজনে আবার পা ভাঁজ করে।
এই এই আরে দেখ ওকে ধরে টেনে না।
এই দেখো বনু কি, ওই তো পরে দেখো।
মাসি পিসি মরে আছে।
হ্যাঁ,
আমাদের বাড়ি এসো। পায়ে লাগছে, পায়ে লাগছে, পায়ে লাগছে, পায়ে লাগছে, জানতাম।
মাসি পিসি কি বললো? মাসি পিসি কি বললো?
মাসি পিসি এসো, জল খাবো, জল খাবো।
জল খাবে?
যেটা হচ্ছে তোমাকে চোখ বন্ধ করে দশটা জিনিস ভাবতে হবে। যে দশটা জিনিসের মধ্যে পাঁচ নম্বর পাঁচ নম্বর জিনিসটা তুমি জানো না। কি এনেছে? খেয়ে নাও, জল খেয়ে নাও মা।
ফেস আইডি তোমার
আমার মেয়ের সাইড এটা আমারই ফোন না,
তোমার ফেস আইডি হচ্ছে না কেন?
এটা আমার ফোনই না,
হ্যাঁ, তোমার পিঙ্ক কালারের ছিল।
আমার ফোন পিঙ্ক কালার।
এটা তো
মামার ফোন নাকো।
Hello guys, welcome back to another video.
মামাই নেমে নাকো।
তো আজকে আমরা এই দেখতে পাচ্ছ যেরকম এটা হচ্ছে আমাদের বনু, আর এটা হচ্ছে আমাদের ইন্দ্রাণী, আর এই দেখো আমাদের ছোট্ট মোটু আমাদের ছোট্ট মোটু বনু।
ভাই একটু উঠে শো তো, নাহলে যাও পাপার কাছে যাও।
আর এই দেখো এখানে আমাদের ছোট্ট মোটু ভাই, এখানে আমাদের আরে ছোট্ট মোটু দিদি করি, ছোট্ট মোটু দিদি, আর এইখানে ছোট্ট মোটু মামু মানে মামা,
রাখছে না মামা, দিয়ে দাও, নিয়ে দিয়ে দাও। কি
আর বনু
নিক নিক একটু নিক,
আর এবার উঠবো কি করে?
এবারে আগে হাঁটু দে দুটো। হ্যাঁ, আরে কোমরই আগে তুলে দেয়। এই তো ঘোড়া, এবারে ঘোড়া টকবক করো।
ধরে রাখ ভাই, ধরে রাখ।
ঘোড়া, এই ঘোড়া ওই খেতে দেয় না, হাফ ওঠে শরীর, হাফ শরীর ওঠে।
আমি কেটে দেবো,
এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
আমি তোকে খেয়ে নেবো, তোর পেট খেয়ে নেবো।
ওই ওই
এইসব ভিডিও দিও না।
আরে ওরা আদর করে, ওরা কি আর
আরে ওরা বুঝবে না, তুমি ভিডিও দিও না।
যারা বোঝে তারা বুঝবে কোনটাকে ভালোবাসা বলে আর কোনটাকে হাঙ্গামা বলে।
জামা ধরে টানছে
আরে ওটা তো বাচ্চা কি মানে।
বাবাও, লোকজন এখন বাচ্চাকেও ছাড়ে না গো।
এই
ওটো এবারে ঘাড়ে।
তোমাকে বাড়ি নিয়ে যাবো তো? বাড়ি যাবে আমার সঙ্গে?
ঘোড়াটা ঠিক ভালো না,
এবার টক বক টক বক করো, টক বক টক বক কর।
ঘোড়াটা ঠিক কাজের না,
ও মামা, আমিও যাচ্ছি না, পাপাও যাচ্ছে না, বাবাও যাচ্ছে না।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি
দে বাবা চলে, বাবা চলে
চলো।
না,
যাবি ভাই, দুটোকে নিয়ে, দুটোকে নিয়ে চলে যা,
যাই, টাটা। জুতোটা বার করে দে।
কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম নেই তো, চলে যা দুটোকে নিয়ে।
যাবে বাবা? চলো
তোমাদের রাতে নিয়ে চলে যাবো, আবার স্কুটি তো আছে।
নিয়ে চল, আমি জুতোটা পরি।
আমি
চলো নিয়ে যাবো।
চলো টাটা, গুড নাইট।
আর মামা মামা কোলে নেবে যাও।
আসো,
টাটা।
মামা বাড়ি যাচ্ছে, মা মামাকে টাটা করে দাও।
চলো আমার সঙ্গে চলো, আমার সঙ্গে চলো।
কার করলে উঠবি? কার
এই
চলো তাহলে টাটা করে দাও। দিদুন বাড়ি যাচ্ছি,
এই
চলে এসো দশ মিনিট পরে আবার।
চলে গেলাম।
যাবে না, আমি যাবো না কিন্তু।
যাবে তো আমার বাড়ি? চলো চলো।
বাবা যাবে?
সন্দেশ কোথায় বল?
এখন বাজে বারোটা সাতচল্লিশ। আমি জাস্ট বসে ব্লগগুলো এডিট করলাম, পোস্ট করলাম, মিনি ব্লগ, বড় ব্লগ দুটোই। আজকে সারাদিনে আমি ক্যামেরার সামনে ফার্স্ট এসছি কাকুর কেকটা যখন কাটা হচ্ছে তখন। সকালবেলা চেম্বারে গেছি, এসে মা এসছিলো, কাকিমা এসছিলো, তো এইদিকে সবাই মানে খাওয়া দাওয়া করলাম, সব কিছু একসাথে হলো। হওয়ার পর একটু রেস্ট নিয়ে আবার চেম্বারে বেরিয়েছিলাম, ফেরার পথে কাকুর কেকটা নিয়ে ফিরলাম। আর ফোর হান্ড্রেড কে সেলিব্রেশনটাও বাকি ছিল, তো ভাবলাম যে সবাই যখন আছে তাই আজকেই করে নিই, তো দুটোই আজকে হলো। তারপরে হুদা এসছে, তো সব মিলিয়ে আজকে আর একটুও ক্যামেরার সামনে আসার মতন সময় সুযোগ কোনোটাই পাইনি। বিকালবেলা ওরা ছাদে টাতে গেছিলো, তখন আমি ছিলামও না, অলরেডি আমি বেরিয়েও চলে গেছি পাঁচটার সময়, এই আর কি। তো ভাবলাম আজ ভিডিওটা শেষ করি। আমি এখন কি করছি সেটা দেখলে তোমরা কি যে বলবে আমি জানি না। দই নিয়ে বসেছি, দই খাবো একটু। এই দইটা মা নিয়ে এসেছিলো রসরাজ থেকে, তো দইটা একটু রসরাজ থেকে না সরি, ওই পৌশালীদের বাড়ির সামনে একটা দোকান আছে ওখান থেকে। তো দারুণ খেতে দইটা, ওটাই একটু খাবো এখন বসে বসে। আর ভিডিওটা এখানে আজকে শেষ করছি। মিহিরানি অলরেডি ঘুমিয়ে পড়েছে, পাপাও ঘুমাচ্ছে, মানে ঘুমো ঘুমো করছে আর কি, অরিন্দম ঘুম পাড়াচ্ছে ওদিকে। চলো ভিডিওটা আজ এখানে শেষ করছি। আর কাকু কাকিমা শনিবার এসেছিলো, ছিল আজ অব্দি, কালকে সকালে চলে যাবে। চিনি স্কুল খুলে যাচ্ছে, তো বৌদি যেহেতু থাকে না, তো চিনির একটা দায়িত্ব কাকু কাকিমার উপর থাকে, তো সেই জন্য চলে যেতেই হবে, এই আর কি। চলো আবার আমরা ওই কাল থেকে যেমন ছিলাম তেমন সবাই আবার। চলো ভিডিওটা যেখানে শেষ করি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।